আসসালামু আলাইকুম, আমি Walid Albazi, আপনারা দেখছেন Walid Explained. Trump ক্ষমতায় আসার আগে বলেছিল সে ক্ষমতায় আসলে পৃথিবীর সব যুদ্ধ বন্ধ করে সে শান্তি প্রতিষ্ঠা করবে। কিন্তু এখন ঘটনা ঘটছে উল্টো, কারণ ইসরায়েল একদিনে 4টা দেশে আক্রমণ চালাচ্ছে, কখনো সিরিয়া, কখনো লেবানন, কখনো বা গাজা অথবা ইয়েমেন। ট্রাম্প ক্ষমতায় আসলে এমনটা হবে সেই ইঙ্গিত আমরা আগেই পেয়েছি। একজন জায়নিস্টের থেকে আর কি আশা করা যায়? তারা মুখে ঠিকই বলে তারা শান্তি প্রতিষ্ঠাকারী, কিন্তু প্রকৃতপক্ষে এরাই সকল যুদ্ধের কারিগর। আর এমনটা কিন্তু মোটেও নতুন না। দেখেন, আমেরিকার প্রেসিডেন্ট যেই হোক না কেন, তারা সবাই ইসরায়েলের হাতের পুতুল। তবে ট্রাম্প ক্ষমতায় আসার পর থেকে জিওপলিটিক্সের মাঠ গরম করে রেখেছে। রাশিয়া ও ইউক্রেন যুদ্ধের পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হতে দেখা গেলেও মধ্যপ্রাচ্যের চিত্র একদম ভিন্ন। মধ্যপ্রাচ্যের রেজিস্ট্যান্স ও বিদ্রোহী দেশগুলোকে আমেরিকার গোলামি করতে রাজি করানোর জন্য প্রতিদিনই নানামুখী চাপ প্রয়োগ করা হচ্ছে। তাদেরকে যুদ্ধের ভয় দেখিয়ে শান্ত করার অপচেষ্টায় আমেরিকা ব্যর্থ। কিন্তু তারা রেজিস্ট্যান্স গ্রুপগুলোর বিরুদ্ধে যুদ্ধে না নামলেও ইসরায়েলকে ব্যবহার করে সে প্রক্সি যুদ্ধগুলো চালাচ্ছে। আর মধ্যপ্রাচ্যের যে আরব দেশগুলো আরবদেরকে পেছন থেকে ছুরি মারছে তাদের লিস্টগুলো আর নাই বলি। মুনাফেকগুলো আমেরিকার মদতে নিজের ভাইদের সাথেই প্রতারণা করছে। তো এখন আসি তৃতীয় বিশ্বযুদ্ধের সম্ভাবনা নিয়ে। ট্রাম্পের আমলে এখন এর কতটা সম্ভাবনা রয়েছে সে বিষয়টা আজকের আলোচনার মূল স্টার্টিং পয়েন্ট। তবে তৃতীয় বিশ্বযুদ্ধের আগে আমাদেরকে প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধ সম্পর্কে কিছু ইনফরমেশন জানা থাকা লাগবে। তবে এরও আগে আমাদেরকে একজন বিশেষ ব্যক্তি সম্পর্কে জানতে হবে। এই বিশেষ ব্যক্তিকে সবাই অ্যালবার্ট পাইক নামে চিনে। যারা এই প্রথম আমার মুখে এই লোকের কথা শুনছেন তাদের জন্য বলছি, অ্যালবার্ট পাইক হলো একজন 33 ডিগ্রি ফ্রিম্যাসন। 33 ডিগ্রি হচ্ছে ফ্রিম্যাসনদের সর্বোচ্চ ধাপ। যারা ফ্রিম্যাসন কি বা ফ্রিম্যাসন কাদের বলে সেটা বোঝেন না তাদের জন্য বলছি। সহজ ভাষায় বলতে গেলে ফ্রিম্যাসন অর্থ হচ্ছে মুক্ত রাজমিস্ত্রি। সাধারণত দুনিয়ার একজন রাজমিস্ত্রির কাজ হলো ইট বালু দিয়ে দালান কোঠা নির্মাণ করা। ঠিক একইভাবে মুক্ত রাজমিস্ত্রি বা ফ্রিমেসনরা আমাদের এই পৃথিবীকে বহু আগে থেকে তাদের মতো করে সাজিয়ে রাখার পরিকল্পনা করে রেখেছে। অর্থাৎ তারা ইভেন্টগুলো একের পর এক ঘটানোর প্রচেষ্টা করে। এই কাজে তারা বেশ সফল, কারণ এখানে আপনাকে বুঝতে হবে পৃথিবীর প্রত্যেকটি বড় ঘটনার পেছনে তাদের হাত রয়েছে। তাদের ইনস্ট্রাকশন ফলো করে এলিটরা জনগণকে নিয়ন্ত্রণ করে। সো এখন আশা করি ফ্রিমেসন কি সেটা বোঝার বাকি নেই।
তো অ্যালবার্ট পাইকও তাদের মধ্যে সর্বোচ্চ ডিগ্রিধারী পার্সন। এখন অনেকে বলতে পারেন, তাহলে আমি কেন ওনার কথাই শুধু বলছি, অথবা কেনই বা আমরা তার কথার এত গুরুত্ব দেব? তৃতীয় বিশ্বযুদ্ধের সাথে এ লোকের সম্পর্কই বা কী? ইন্টারেস্টিং ব্যাপার হলো, শুধু তৃতীয় বিশ্বযুদ্ধ না, বরং প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধের বহু আগেই পাইক এই তিনটি বিশ্বযুদ্ধ সম্পর্কে ইনস্ট্রাকশন দিয়ে গেছে। তাই ইনসাইডারদের প্ল্যান বুঝতে হলে আমাদেরকে অ্যালবার্ট পাইকের লেখাগুলো পড়তে হবে। 1871 সালের 15ই আগস্ট অ্যালবার্ট পাইক জিউসেপি মেজেনিকে একটি চিঠি লিখিয়ে পাঠিয়েছিলেন। সেখানে গুপ্ত গোষ্ঠী বিশ্ব দখলের জন্য তিনটি বিশ্বযুদ্ধের পরিকল্পনা করে। এখন প্রশ্ন হল, এ জিউসেপি মেজেনি কে ছিলেন? জিউসেপি মেজিনি হলেন 1800 শতকের মাঝামাঝি সময়ের একজন ইটালীয় বিপ্লবী নেতা এবং গুপ্ত গোষ্ঠীর মহাপরিচালক। এই চিঠিতে পাইক মেজনিকে তিনটি বিশ্বযুদ্ধের ইনস্ট্রাকশন দিয়েছিল, যেটি গুপ্ত গোষ্ঠীর পরিচালকরা বহু প্রজন্ম ধরে অনুসরণ করে পরিকল্পনা করে আসছে। উল্লেখ্য বিষয় হল, এই চিঠিতে বিশ্বযুদ্ধের সকল পরিকল্পনা উল্লেখ করা হলেও তিনটি যুদ্ধের নির্দিষ্ট কোনো তারিখ বর্ণনা করা হয়নি। কিন্তু আশ্চর্য ব্যাপার হলো, এ চিঠি উনি মৃত্যুর 20 বছর আগে লিখেছিলেন, অর্থাৎ তখনও পর্যন্ত পৃথিবীতে কোনো বিশ্বযুদ্ধ শুরুই হয়নি। এই গুরুত্বপূর্ণ চিঠিতে পাইক বিশ্বের জন্য একটি গেম প্ল্যান রেডি করেছিলেন। আমরা সবাই জানি 1914 সালে প্রথম বিশ্বযুদ্ধ সংঘটিত হয়। এই চিঠি অনুসারে প্রথম বিশ্বযুদ্ধ করা হবে গুপ্ত গোষ্ঠীকে রাশিয়ার জারদের ক্ষমতা থেকে উৎখাত করার জন্য এবং রাশিয়াকে নাস্তিক্যবাদী কমিউনিজমের দুর্গে পরিণত করার জন্য। এমনকি গুপ্ত গোষ্ঠীর এজেন্টরা এই যুদ্ধকে উস্কে দিবে, যাতে ব্রিটিশ এবং জার্মান সাম্রাজ্যের মধ্যে বিভেদ সৃষ্টি করতে পারে এবং যুদ্ধ শেষে কমিউনিজম গঠন করা হবে, যা পরবর্তীতে অন্যান্য সরকার এবং ধর্মগুলিকে ধ্বংস করার জন্য ব্যবহার করা হবে। প্রথম যুদ্ধের 25 বছর পর অর্থাৎ 1939 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়। চিঠির ইনস্ট্রাকশন অনুসারে আরও জানা যায়, দ্বিতীয় বিশ্বযুদ্ধ ফ্যাসিবাদ ও রাজনৈতিক জায়নিস্টদের মধ্যে বিভেদ সৃষ্টি করে উস্কে দেওয়া হবে। তবে এই যুদ্ধের মাধ্যমে নাজিবাদ ধ্বংস করা হবে এবং রাজনৈতিক জায়নিস্টদের শক্তিশালী করা হবে, যাতে ইসরায়েল নামক একটি সার্বভৌম রাষ্ট্র প্রতিষ্ঠা করা যায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আন্তর্জাতিক কমিউনিজমকে শক্তিশালী করা হবে, যাতে খ্রিস্টান বিশ্বে ভারসাম্য রাখা যায়, যা পরবর্তীতে চূড়ান্ত সামাজিক বিপর্যয়ের জন্য ব্যবহার করা হবে। এখন আসি তৃতীয় বিশ্বযুদ্ধ কিভাবে ও কাদের বিরুদ্ধে হবে। গুপ্ত গোষ্ঠীর এজেন্টদের দ্বারা রাজনৈতিক জায়নিস্ট ও ইসলামী বিশ্বের নেতাদের মধ্যে সৃষ্ট বিভেদের সুযোগ তৈরি করে উস্কে দেওয়া হবে। এ যুদ্ধ এমনভাবে পরিচালিত হবে যাতে ইসলাম এবং মুসলিম আরব বিশ্ব এবং রাজনৈতিক জায়নিস্ট তথা ইসরায়েল রাষ্ট্র পরস্পরকে ধ্বংস করতে পারে।
এই সময় অন্যান্য জাতিগুলো এ বিষয়ে বিভক্ত হয়ে সম্পূর্ণ শারীরিক, নৈতিক, আধ্যাত্মিক ও অর্থনৈতিক পর্যায়ে যুদ্ধ করবে। এই তৃতীয় বিশ্বযুদ্ধের চূড়ান্ত লক্ষ্য হবে নাহিলিস্ট ও নাস্তিকদের মুক্ত করা এবং একটি ভয়াবহ সামাজিক বিপর্যয় সৃষ্টি করা, যাতে চরম ভয়াবহতার মাধ্যমে জাতিগুলোকে রক্তক্ষয়ী অরাজকতার মধ্যে পতিত করা যায়। তখন সব দেশের নাগরিকরা এবং বিপ্লবীরা বিশ্ব সংখ্যালঘুদের বিরুদ্ধে নিজেদের রক্ষা করতে গিয়ে সভ্যতা ধ্বংসকারীদের নির্মূল করবে। খ্রিস্টান ধর্ম থেকে বিমুখ জনগণ সেই মুহূর্তে সভ্যতা থেকে হারিয়ে যেতে শুরু করবে। তাই তারা একটি আদর্শের সন্ধানে থাকবে, কিন্তু তারা জানবে না কোথায় ও কাকে অনুসরণ করতে হবে। তারা তখন লুসিফারের মতবাদকে গ্রহণ করার মাধ্যমে অন্ধকার জগতে প্রবেশ করবে, যা সকল দেশে ভাইরাসের মতো ছড়িয়ে পড়বে। এক কথায় এরা লুসিফারকে তাদের খোদা বানিয়ে ফেলবে, যার প্রকাশ ঘটবে একটি সাধারণ প্রতিক্রিয়াশীল আন্দোলনের মাধ্যমে। অর্থাৎ খ্রিস্টান ধর্ম ও নাস্তিকতা উভয়কে ধ্বংস করার পর ঘটবে। তো এটাই ছিল এই চিঠির মূল গেম প্ল্যান। এই গেম প্ল্যান অনুসরণ করে এলিটরা দুনিয়াকে সাজিয়েছে। এখানে আরও একটি নোট করার বিষয় হল, third world ওয়ারে ন্যাটো ও ব্রিক্সের অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে। তবে পাইকের এই প্ল্যান তৃতীয় বিশ্বযুদ্ধে কতটা বাস্তবায়ন হবে তা বলা যাচ্ছে না, কিন্তু প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্ল্যান তারা অলরেডি বাস্তবায়ন করে ফেলেছে। তাদের এখন মূল লক্ষ্য পৃথিবীকে ছোট ছোট যুদ্ধের মধ্য দিয়ে তৃতীয় বিশ্বযুদ্ধ পুশ করা। তাই আপাতত আমরা এতটুকু বলতে পারি যে তৃতীয় বিশ্বযুদ্ধ অলরেডি শুরু না হলেও জিওপলিটিক্সে আমরা তার আভাস পাচ্ছি। সেটা বিশ্ব নেতাদের দিকে তাকালেই আরও ভালো করে বুঝতে পারবেন। মূলত তৃতীয় বিশ্বযুদ্ধটা মধ্যপ্রাচ্য থেকেই শুরু হবে। ক্ষমতা ও ভূমি দখলের এই লড়াইয়ে জায়নবাদী ইসরাইল ও আমেরিকা একের পর এক নৃশংসতা করেই যাচ্ছে, যার প্রতিফলন আজকের Gaza, Syria, Yemen, Iran, Lebanon ও পুরো আরব বিশ্ব। এর ভয়াবহতা কী হবে আশা করি কিছুটা হলেও অনুমান করতে পারছেন।